Hey guys, welcome back to my YouTube channel cute baby Devraj. So আমরা আজকে প্রথমবার ফিস্ট করতে বেরিয়েছি খালধারে। আমাদের প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করছি। একটু হাই করে দেবো। সো আমরা অনেকে মিলে ফিস্ট করছি, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো।
একটি গান দিব, আর আলাদা গান দিব। জল বোতল
তোমাকে নেইনি নেইনি বাবা, চিৎকার করো বাবা, চিৎকার করো।
এটা ওটা ওটা তুমি কাল ওর ভিতরে বন্ধ করো, ইয়ে ওর ভিতরে ঢুকা যাবে নাকি ঠিক নাই।
তো দেখো আমরা সবাই ফিস্টের জন্য এখানে এসে বসে গেছি। এই যে একজন মেম্বার আমাদের উনুন ধরাচ্ছে। আমাদের আইটেম হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর সাথে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সরিষা বাগান।
দেখুন এইটুকু এই বক্সটা এইটুকু ডুমু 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 আর বক্সের কথা কই দেখি দিবেন ঘরটা।
বাবা না রান্না করে, রান্না ফিস্টে রান্না হচ্ছে।
ভিডিও চলছে নাকি?
কি হলো?
একটু এই ঘাটে থেকে একটু দূরে ঘাট।
আরে রেকর্ড করছে। দেখছেন এখানে একজন এসেছে। হাই
হাই দোস্ত,
এখানে তো আমি ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত।
এখানে সবাই ফ্রি ফায়ার খেলে বসতো। দেখুন আপনাদের সানরাইজ চিকেন পকোড়ি।
সান।